তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করো তোমাদের নাম আমার ভিডিওতে নেওয়ার জন্য। আমি এর আগেও এই টাইপের একটা ভিডিও করেছিলাম, তো দেখছি যে সবাই অনেক রিকোয়েস্ট করছো তোমাদের নাম বলে আমাকে কমেন্ট করছো যে তা তোমাদের নাম নেওয়ার জন্য। তো ভাবলাম যে আবার একটা ভিডিও তোমাদের জন্য বানানোই যাক। তবে আজকে যাদের নাম নিয়েছি তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখে থাকলে কমেন্ট করবে, আমার খুব ভালো লাগবে।
তো সুমনা আমাকে কমেন্ট করেছে, দিদি তোমার ভিডিও খুব ভালো লাগে, আমার নাম নিও Sumana. Thank you Sumana comment করার জন্য, তোমার নাম আমি পড়ে ফেলছি।
ঐন্দ্রিলা আমাকে কমেন্ট করেছে, দিদি আমার নাম ঐন্দ্রিলা, প্লিজ আমার নাম নিও। তো ঐন্দ্রিলা তোমার নামও আমি নিয়ে ফেলেছি, তুমি ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবে। সুবার কমেন্ট করেছে, আপু তুমি আমার নাম কখনো নাও না, আমার নাম সুবার। সুবার তোমার নামটা এবার আমি নিয়ে ফেলেছি, কিন্তু আর রাগ করো না ভাই। আর তোমরা যারা চাও তোমাদের নাম আমি ভিডিওতে মেনশন করি, তারা অবশ্যই কিন্তু কমেন্টের নামটা সুন্দর করে লিখবে এবং আমার ভিডিওগুলো কেমন লাগে তা অবশ্যই জানাবে। আসমা এবং অনুশ্রী দুজনেই লিখেছে, দিদি আমার নাম নিও। তো আসমা এবং অনুশ্রী তোমাদের নামও আমি আমার ভিডিওতে মেনশন করে দিলাম, ভিডিওটা দেখলে অবশ্যই জানাবে। আইরিন আমাকে অনেক রিকোয়েস্ট করেছে তার নাম নেওয়ার জন্য। আইরিন, আমার মনে হয় এবার তুমি খুব খুশি হবে, তোমার নামও আমি পড়ে ফেলছি আমার ভিডিওতে। দিশা, তোমাকে ধন্যবাদ কমেন্ট করার জন্য, তোমার নামটাও আমি পড়ে ফেললাম। এর পরের কমেন্ট করেছে Najiba, my name Najiba Sultana. Najiba নামটা আমার ভীষণই পছন্দের, কারণ এটা আমার মেয়ের নাম। তো thank you Najiba comment করার জন্য, তোমার নাম আমার সবসময় মনে থাকবে যেহেতু আমার মেয়ের নাম। আর তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমার খুব ভালো লাগবে। আর তোমরা যারা চাও তোমাদের নাম আমি আমার ভিডিওতে মেনশন করি, তারা কিন্তু অবশ্যই কমেন্টে নিজের নামটা সুন্দর করে লিখে যাবে, তাহলে দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে তোমার নাম আমি মেনশন করে দিয়েছি। আসলে এই ব্যাপারটা করতে আমারও ভীষণ মজা লাগছে এবং আমি দেখছি যে তোমরাও খুব আনন্দ পাচ্ছ যে নাম বলে দেওয়াটা। তো আমি কথা বলতে বলতে না কি কেক বানাচ্ছি এটাই তোমাদেরকে জানানো হয়নি। এটা আসলে একটা ভ্যানিলা কেক দেড় পাউন্ডের। তো এখন যে রোজটা বানাইছি আমি, এই রোজটার কোনো নাম, রোজ নজেলের কোনো নাম্বার ছিল না। আসলে যেগুলো নাম্বার থাকে না সেগুলো তো বলার কোনো উপায় থাকে না। তবে এই যে পিঙ্ক কালারের রোজ বানাবো, এটার কিন্তু নাম্বার আছে। এটা হচ্ছে one zero two rose nozzle দিয়ে বানানো। আর এই রোজটা কিন্তু খুবই ছোট হবে এবং অনেক কিউট হয় রোজটা দেখতে। তো এই কেকটা অর্ডার করেছিল আমার একটা জুনিয়র আপু। তো সে বলেছিল, আপু ডিজাইনটা তুমি তোমার মন মতো করো। তো আমি সেভাবেই করার চেষ্টা করেছি এবং সে কেক দেখে ভীষণ খুশি হয়েছিল, বলেছিল যে আপু কেকটা খুবই সুন্দর হয়েছে, তার খুব পছন্দ হয়েছে। তো তোমাদের কাছে এই কেকটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর কেক অ্যান্ড ফানের সঙ্গেই থাকবে, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।